ইংরেজি দ্বিতীয় পত্রের একশো মার্কের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তোমরা যারা এই বছর HSC twenty five হিসেবে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ফাইনাল সাজেশন ভিডিওতে। এই ভিডিওতে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের প্রত্যেকটা টপিক কিভাবে পড়বে, কোন জায়গা থেকে পড়বে, কিভাবে শেষ মুহূর্তে তুমি বেস্ট উপায়ে কাজে লাগাবে সেগুলো আলোচনা করব। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। তোমরা যারা ক্লাসটা করছো বা এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার প্রতি একটু মনোযোগ দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ করছি, because এইখানে তোমরা কি পড়বা না পড়বা যদি এখন থেকে টার্গেট করতে পারো, সাজেশন ওয়াইজ পড়তে পারো, তাহলে কিন্তু ভালো করতে পারবে। শুরুতে একটু তোমাদের বলবো, তোমরা জানো যে তোমাদের গ্রামার পার্ট এবং হচ্ছে রাইটিং পার্ট টোটাল হচ্ছে একশো মার্ক। গ্রামার পার্টে হচ্ছে সিক্সটি মার্ক, যেখানে তোমার টার্গেট রাখা উচিত ফিফটি প্লাস মার্ক। আমি ফিফটি প্লাস বলবো না, আমি ফিফটি ফাইভ প্লাস বলবো, কারণ তোমাদের যে টপিকগুলো আছে এই নয়টা টপিক একটু ভালো করে পড়লে, একটু ভালোভাবে প্রস্তুতি নিলেই কিন্তু এইখানে ফিফটি ফাইভ প্লাস মার্ক নিশ্চিত করা যাবে। সো আর রাইটিং পার্ট নিয়ে কোনো ভয় নেই, আমি ক্লাস নিয়েছি, আমি পিডিএফ দিয়েছি এবং আমার অনেকগুলো টেকনিকের ক্লাস আছে গ্রামারের, কোনো সমস্যা নাই, তোমরা ইউটিউবে গেলেই পাবে, অথবা আমাদের যে গ্রুপ আছে HSC final suggestion twenty five, সেখানে গেলেও তোমরা পিডিএফ সহ সব কিছু পেয়ে যাবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা একবারে ভাগ করে দেখব যে আসলে কোন কোন জায়গা থেকে কিভাবে আমরা প্রস্তুতি নিব। প্রথমে দেখো, তোমাদের সেকেন্ড পেপারের প্রথম যে টপিকটা সেটা হচ্ছে প্রেপোজিশন দিয়ে তোমাদের যে শূন্যস্থান আসবে, এই শূন্যস্থান তোমাকে পারতে হলে, তোমার ফুল মার্কস এখানে এনশিওর করতে হলে তোমার সাজেশন হলো প্রথম হচ্ছে বেসিক ইউজেস অফ প্রেপোজিশন, যেগুলো আসলে বেসিক, যেমন in, at, with, by, for, on, এগুলোর যে বেসিক ব্যবহার এগুলো আমাদের জানতে হবে। এখন এগুলো কোথায় থেকে পড়বো? এগুলো কোনো কিছু পড়ার দরকার নাই, because তুমি স্কুল জীবনে পড়ে আসছো ইনের ব্যবহার, অ্যাটের ব্যবহার, এগুলো সব কিছুই পড়ে আসছো। আর যদি এরকম কোনো দুর্ভাগ্যবান ব্যক্তি থাকো, এখানে কোনো অভাগা থাকো যে আসলেই পড়নি, তাহলে ভাইয়া বলবো তুমি যে কোনো একটা গ্রামার বই থেকে বেসিক ইউজেসটা পড়ে ফেলবা। আর যদি তাও না পারো, আমার হচ্ছে প্রেপোজিশনের ক্লাস রয়েছে, দেখবা যে তিন ক্লাসে প্রেপোজিশন শেষ, ছোট ছোট ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো তোমরা করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। খেয়াল করে দেখো, তোমরা যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করো, সেখানে প্রেপোজিশনের যে কোয়েশ্চেন হয় সেখানে দুইটা ধাপ থেকে প্রশ্ন হয়, একটা হচ্ছে বেসিক ইউজেস আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। তবে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন সবচেয়ে বেশি আসে। অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন যেগুলো আসলে আমাদের মুখস্থ করতে হয়, অ্যাভয়েড বাই, অ্যাবাউন্ড ইন, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা মুখস্থ করে আসছি। সো এই জায়গাটা তোমাকে কি করতে হবে, পড়তে হবে সাজেশন আকারে। এটার জন্য আমরা পিডিএফ দিয়েছি তোমাদেরকে HSC twenty five যে ফাইনাল সাজেশন, সেখানে তোমরা চাইলে সেখান থেকে সার্চ দিয়ে পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে হচ্ছে অবশ্যই আমাদের HSC twenty five যে সাজেশন গ্রুপ রয়েছে সেখানে নক দিলেই অথবা সেখানে ফিচার্ড অপশনেই তোমরা পিডিএফ পেয়ে যাবে। অ্যান্ড then পরবর্তীতে বোর্ড কোয়েশ্চেন সলভ।
দেখো, বোর্ড কোয়েশ্চেন সলভের উপরে আর কিছু নেই। এইচএসসি এ প্লাস টার্গেট করতে হলে তোমাকে বোর্ড কোয়েশ্চেন টার্গেট করতে হবে। বোর্ড কোয়েশ্চেন যত বেশি ভালো করে প্র্যাকটিস করবে তত নম্বর তোমার বাড়বে। ওকে, সো প্রেপোজিশনের ক্ষেত্রে একটু বেশি কাজ করতে হবে। বেসিক ইউজেস যেটা তুমি আগে পড়া থাকলে এখন নতুন করে পড়া লাগবে না। অ্যান্ড then appropriate প্রেপোজিশনগুলো পড়তে হবে, এগুলো তোমরা এসএসসিতে পড়েছো কিন্তু, ঠিক আছে? And then board question solve. Next, এখানে দেখো স্পেশাল ইউজেস, এখানে কিছু না ভাই, এইখানে কিছু না, জাস্ট হচ্ছে ভাইয়ের একটা ক্লাস করবা, স্পেশাল ইউজেসের ক্লাস রয়েছে ইউটিউবে। আর যদি ক্লাস আবার নতুন করে পেতে চাও অবশ্যই চোখ রাখবে I education পেজে অথবা আমাদের যে ইউটিউব চ্যানেল সেখানে। সো এখানে কিছু করা লাগবে না, জাস্ট হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করো, এখানে hundred percent five out of five পাবা। এখানে আমি বাড়তি কিছু করতে বলবো না তোমাদেরকে। ওকে, আচ্ছা, এরপর দেখো completing sentence with clues or phrase. দেখো এখানে আঠারো থেকে উনিশটা রুল পড়বা। এখন অনেকে বলে ভাই আঠারো থেকে উনিশটা রুল কই পাবো? দেখো কমপ্লিটিং সেন্টেন্সের কিন্তু আমার ক্লাস রয়েছে, ফ্রিতে অনেক ক্লাস দেওয়া আছে, তোমরা কমপ্লিটিং সেন্টেন্সের ক্লাসগুলো করবা। সেখানে আমি আঠারো বিশটা হচ্ছে রুল পড়িয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিবে। অ্যান্ড then এই ক্লাসগুলো অনেকে বলবা যে ভাইয়া নতুন করে আবার ক্লাস নেন, হ্যাঁ আমরা কয়েকদিন পরে আবার নতুন করে ক্লাস নিচ্ছি। তোমরা হচ্ছে আমাদের পেজে I education পেজে লাইক দিয়ে রাখবে এবং আমরা ঈদের পর থেকে ক্লাসগুলো শুরু করব, সেখানে ক্লাসগুলো করতে পারবা, ঠিক আছে? আর বোর্ড কোয়েশ্চেন সলভ এইটার জন্য প্লে লিস্ট আকারে আমি দিয়েছি। দেখো প্রেপোজিশনের আমি প্লে লিস্ট দিয়েছি, তারপরে স্পেশাল ইউজেসের প্লে লিস্ট দিয়েছি, এরপর সামনে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের সবগুলো দেওয়া হয় নাই, আমি বাকিগুলো দিয়ে দিব। এইখানে অনেকগুলো দেওয়া আছে, তো বোর্ড কোয়েশ্চেন সলভ করবে তোমরা, এইখানে যে যে সালগুলো আছে সেই সালগুলো তোমরা হচ্ছে ভালোভাবে সলভ করে যাবা। অ্যান্ড then পরবর্তীতে যদি বলি রাইট ফর্ম অফ ভার্ব, আর এই রাইট ফর্ম অফ ভার্বে তোমাদের জাস্ট মাথায় রাখতে হবে যে বেসিক ইউজেসগুলো আছে, মানে যেগুলো রুলগুলো আছে এই রুলগুলো তোমার মাথায় রাখতে হবে, সাথে হচ্ছে তোমার বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে হবে। আর তোমরা যারা হচ্ছে এখনও একেবারে কঠিন মনে করছো রাইট ফর্ম অফ ভার্বকে, তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে যে আমাদের যেই ইউটিউব চ্যানেল অথবা Mohsin Patwari right form of verb লিখবা, দেখবো অনেকগুলো ক্লাস আসবে, H S C right form of verb, admission না কিন্তু। সো সেখানে তুমি একটা ক্লাস করে দেখো, যদি তোমার একটা ক্লাস ভালো লাগে তাহলে আমি যেই ব্যতিক্রম সিস্টেমে পড়াই, মানে হচ্ছে একটা স্লাইড দিয়ে যেভাবে পড়াই সেভাবে শেখো, ইনশাল্লাহ ভালো করতে পারবা। দেখো এখানে আমি কোনো পেইড বেসের কথা বলছি না, আমি সব বলছি ফ্রি রিসোর্সের কথা। এই মুহূর্তে এসে যদি তুমি ফ্রি রিসোর্সও তুমি ভালোভাবে কাজে লাগাও, আশা করি অনেক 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 ভালো করতে পারবা। অ্যান্ড then আমরা যেটা চলে যাব সেটা হচ্ছে ন্যারেশন। ন্যারেশন নিয়ে আর নয় প্যারেশান। ওকে, তোমরা ন্যারেশন নিয়ে অনেক বেশি প্যারেশানিতে থাকো। দেখো তোমাদের আসে প্যাসেজ ন্যারেশন, তোমরা হয়তো ন্যারেশন যে টপিকটা আছে বেসিক যে ব্যবহার রুলগুলো তোমরা অনেকে জানো, বাট প্যাসেজ ন্যারেশন পারো না। এর পেছনে কারণটা হলো তোমাদের আসলে প্র্যাকটিসের অভাব। এই জন্য তোমাদেরকে বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে, দরকার হয় দেখে দেখে সলভ করবা, নিয়ম জানবা। আগে হচ্ছে বেসিক নিয়ম, আগে বেসিক নিয়ম জানবা, এরপর হচ্ছে দেখে দেখে সলভ করবা, তাও তোমার হয়ে যাবে। এখন তুমি যদি দেখে দেখে সলভ করো কিন্তু বেসিক নিয়ম পারো না, তাহলে আলটিমেটলি কিছু হবে না। এই জন্য তোমাদের কাছে আমার আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে, যদি ন্যারেশনে ভালো করতে চাও তাহলে হচ্ছে বোর্ড কোয়েশ্চেন, প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন তুমি দেখে দেখে দরকার হয় লিখো, তবে নিয়ম জানতে হবে। ধরো ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সে কি হবে, ইম্পারেটিভ সেন্টেন্সে কি হবে, my lord থাকলে কি হবে, তারপর হচ্ছে thank you থাকলে কি হবে, তারপর হচ্ছে গুড বাই থাকলে কি হবে, হ্যাঁ ইয়েস অথবা নো থাকলে কি হবে, যে বেসিক ব্যবহারগুলো এগুলো তোমাদের জানার কথা। সো ওগুলো জেনে তুমি জাস্ট বোর্ড কোশ্চেন সলভ করবা, আর কিছু না, ঠিক আছে? এরপরে আসেন ন্যারেশনের পরে মডিফায়ার। মডিফায়ারের ক্ষেত্রে আমি বেশি কিছু বলবো না, জাস্ট হচ্ছে বোর্ড প্রশ্নগুলো সলভ করবা। আর মডিফায়ারের যে বেসিক ক্লাস বা কনসেপ্ট ক্লাস আমার এগুলো দেওয়া আছে, তোমাদের কাছে বলবো যে তোমরা এগুলো ইউটিউবে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবা, সেখান থেকে ক্লাসগুলো করবা। তবে যে কাজটা করবা, আমি এগুলো আবার লাইভ নিব, আমাদের একবারে ফ্রি লাইভ হবে। কারা কারা ফ্রি লাইভ করতে চাও তারা অবশ্যই অবশ্যই আমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভ আমি লিখে দিই, তাহলে তোমাদের আসলে সুবিধা হবে আমি মনে করি। সেটা হচ্ছে H S C twenty five final suggestion, এখানে আমাদের ক্লাস হবে, এখানে আমাদের ক্লাসগুলো হবে মডিফায়ার, ন্যারেশন, কানেক্টার্স যা যা আছে সবগুলো ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে? সো তোমরা এখনই সার্চ দিয়ে গ্রুপে যুক্ত হয়ে যাও। ইনশাল্লাহ তোমাদের এইচএসসি পর্যন্ত একবারে বাংলা, ইংরেজি, আইসিটি, গ্রুপের subject, physics, chemistry, math, biology যতগুলো আছে সবগুলো ক্লাসে তোমরা ফ্রি ক্লাস পাবা। কমার্সের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স সব পাবা, আর্টসের ইকোনমিক্স সহ অন্যান্য সাবজেক্টগুলোর ক্লাস পাবা। তো এখানে H S C twenty five final suggestion, Facebook থাকলে সার্চ দাও, I education লিখবা, H S C twenty five final suggestion I education, তাহলে সুবিধা হবে, কারণ অনেকগুলো তো আছে। তাহলে H S C twenty five final suggestion এই গ্রুপটা সার্চ দিয়ে তোমরা যুক্ত হয়ে নিবে। সেখানে ফিচার্ড অপশনে অথবা অ্যানাউন্সমেন্টে তোমরা দেখবা পিডিএফ আছে। ওকে, সো আমি চলে যাচ্ছি পরবর্তী টপিকে। ওকে, সবাই কি সার্চ দিয়েছো? আমি তাহলে মুছে ফেললাম H S C twenty five final suggestion I education. Okay, আচ্ছা, এবার আসে মডিফায়ার পরে আমাদের যে বিষয়টা খেয়াল করবো সেটা হচ্ছে সেন্টেন্স কানেক্টরস। সেন্টেন্স কানেক্টরস অনেকেই অনেকে অনেকে অনেকেই ভয় পাই। সেন্টেন্স কানেক্টরসের প্রথম কথা হচ্ছে যে ভাইয়া বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে, কারণ সেন্টেন্স কানেক্টরস একাধিক উত্তর হয়, আবার এই সেন্টেন্স কানেক্টরস নিয়ে আমাদের একাধিক প্যারেশানিতে থাকতে হয়, কারণ কোনটা বসাবো, এটা বসাবো না ওইটা বসাবো। তো প্যারেশানির কিছু নাই যদি তুমি অর্থ জানো, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট অর্থ জানতে হবে না, মোটামুটি লেভেলের যদি অর্থ জানো এবং কোন জায়গায় কোনগুলো বসে, জাস্ট দশ থেকে বারোটা ইউজেস যদি পারো। আমরা জানি কানেক্টার্সের প্রায় পঞ্চাশ ষাটটার মতো ব্যবহার আছে, বাট তুমি যদি দশ থেকে বারোটা যদি পড়ো কানেক্টার্সের নিয়ে যারা একটু বেশি টেনশন আছে, আবারও আমার আসলে বলতে হচ্ছে তোমরা আমার ফ্রি ক্লাস আছে কাপাকাপি, আমি শুরু করছি এভাবে, আজকে এভাবে একটু শুরু করেছিলাম একটা ক্লাস, শুরুতে কাপাকাপি, বাট কানেক্টার্সে পারবে তুমি করতে কোপাকপি। সো এরকম একটা ক্লাস নিয়েছি, ওই ক্লাসটা করলে তুমি আশা করি অনেক অনেক বেশি সাহস পাবা। সো ওই ক্লাসটা করবা, এইটার পরে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবা। এরপর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, আমরা জানি এটা হচ্ছে টোটালি একটা P D F based. So synonym antonym আমি সাজেশন দিচ্ছি পিডিএফে, এবং পিডিএফ আমাদের H S C twenty five final suggestion যেখানে আছে সেখান থেকে তুমি পেয়ে যাবা। ওকে, আচ্ছা, এরপরে আসো আমি যদি বলি board question solve. So board question সলভের বিষয়টা বলবো, সবগুলো টপিকের বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে, এটা নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? অ্যান্ড then last হচ্ছে আমাদের পাংচুয়েশন। ওকে, পাংচুয়েশন এইখানে full mark seven out of seven. Just একটা ক্লাস করবা, ইউটিউবে দেখো যে ষাটটি ব্যবহারই পুরো পাংচুয়েশন শেষ, ঠিক আছে? সো ওই ব্যবহারটা যদি তুমি পড়ো, আমার ক্লাসটা করো, তোমার আর কিছু লাগবে না, আর হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করো। অনেকে বলে ভাইয়া শুধু আপনার ক্লাস করতে বলছেন, কেন বলছেন? দেখো এই ফ্রি ক্লাসগুলো করতে বলছি, তুমি ফ্রি ক্লাসগুলো করলে তোমার মধ্যে একটা ফিলিংস আসবে যে না কিছু শিখতে পেরেছি, খুব সুন্দরভাবে শিখতে পেরেছি। আমি আমার কনফিডেন্স থেকে বলেছি, হতে পারে এটা আসলে মানে তোমাদের কাছে খারাপ লাগতে পারে যে ভাইয়া বারবার ক্লাসের কথা বলছেন, বাট আমি তোমাদের কেন বলছি যে যদি তুমি আমার ক্লাস করে উপকৃত হও তাহলে তোমার মন থেকে দেওয়া আসবে। কারণ আমি বলছি না তুমি পেইড কোর্সে ভর্তি হও, আমি বলছি যে তুমি ক্লাস করো, ঠিক আছে? তোমাদের জন্য ফ্রি সার্ভিস নিয়ে আমরা আছি, সো এটা তুমি ভাই কেন হারাবা, এই জন্য বারবার ক্লাসের কথা বলছি। So I am sorry for that, অনেকে বোরিং ফিল করতে পারো, ডিসগাস্টিং ফিল করতে পারো, সো এটা আমি আসলে এছাড়া আমার কোনো জায়গা নেই বলার, ঠিক আছে? আচ্ছা আসো, এখন কথা হচ্ছে ভাই আমাদের রাইটিং পার্ট, আমাদের গ্রামার পার্ট শেষ। সো রাইটিং পার্টে মাত্র হচ্ছে চারটা ফর্মাল লেটার পড়বা। এই ফর্মাল লেটারের যে নিয়ম আছে বা হচ্ছে টেকনিক আছে, একটা ফরম্যাটই আমি তোমাদেরকে দিয়েছি এবং সেই পিডিএফটাও আছে HSC twenty five final suggestion, যে I education এর যে গ্রুপটা আছে সেখানে কিন্তু দেওয়া আছে। সো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে গতানুগতিকভাবে না পড়ে তোমরা হচ্ছে যে একটু টেকনিক ওয়াইজ পড়ো, বিশেষ করে রাইটিং পার্টে। রাইটিং পার্টে আসলে আমরা অনেকে এক ফরম্যাটে অ্যাপ্লিকেশন পড়ে ফেলি, মানে ফর্মাল লেটার পড়ে ফেলি, বাট আমার একটা ফরম্যাটই, সেখানে টিচার বুঝবেই না যে তুমি কোনো একটা ফরম্যাট লিখে দিয়ে আসছো। সো এমনভাবে আমাদের পিডিএফটা করা। সো ওই পিডিএফটা পড়বা দুই থেকে তিন পেজের, ইনশাল্লাহ এখানে টেন আউট অফ টেন নিশ্চিত করতে পারবা, টেন আউট অফ টেন। অনেকে বলে ভাইয়া আমাদের তো এইভাবে লিখলে স্যাররা নাম্বার দেয় না, তাহলে কি করব? নাম্বার হান্ড্রেড পার্সেন্ট দিবে যদি তুমি সেভাবে লিখতে পারো। বুঝাতে পেরেছি? সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা তোমরা কোনো টেনশন করবা না, আমি আমি ভরসা করছি যে টিচার এখানে নাম্বার দিবে। আমি ভরসা করেই বলছি যে তোমরা ইনশাল্লাহ লিখলে ভালো পাবা, টিচাররা নাম্বার দিবে। ওকে, সো আসো আমরা একটু দেখি যে কোন কোন জিনিসগুলো আছে। প্রথম কথা হচ্ছে টেকনিক, টেকনিকটা তোমরা পাবা H S C twenty five final suggestion গ্রুপে। আর এরপরে আমরা চলে যাবো প্যারাগ্রাফ। তোমরা জানো সেকেন্ড পেপারে দুইটা প্যারাগ্রাফ আছে, সেটা হচ্ছে লিস্টিং অথবা কম্পারিজন কন্ট্রাস্ট বা কজ এন্ড ইফেক্ট। তো আমরা একটু দেখবো লিস্টিংয়ের মধ্যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। এবছর আমি দুইটাকে একটু আলাদা করে দিচ্ছি, জুলাই আপরাইজিং অথবা জুলাই প্রোটেস্ট, জুলাই বিপ্লব, ঠিক আছে, দুই হাজার চব্বিশের। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, এটা তোমরা সবাই জানো যে এটা বর্তমান সময়ে সবচেয়ে বেশি হট টপিক। সো এইখানে তোমাদেরকে এই দুইটা আলাদা করে পড়তে হবে, আর বাকিগুলো হচ্ছে তোমাদের আগের, যেগুলো আমরা অলরেডি পড়ে আসছি। সো এই লিস্টিং এবং ডেসক্রিপটিভ প্যারাগ্রাফেরও আমাদের পিডিএফ আমরা প্রোভাইড করছি, সো তোমরা সেখানে গেলে, ওই গ্রুপে গেলেই তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এরপরে খেয়াল করে দেখো টেকনিক যেটা বলছি, এই টেকনিকটা তোমরা গ্রুপে পাবা। এখন আসো কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট। আচ্ছা, কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্টের বিষয়টা একটু বলি। এটা খুবই ইজি একটা সেগমেন্ট, যে সেগমেন্টটা তুমি একটা ফরম্যাট পড়লে হবে, মানে একটা টেকনিক পড়লে হবে। কারণ আমি কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্টে তোমাদেরকে বলবো না যে এই এক পেজ পড়ো, এক পেজ লিখে দিয়ে আসবা। আমি তোমাদের বলবো কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্টের প্রত্যেকটা প্যারাগ্রাফের কিছু হিন্টস তোমার মাথায় নিয়ে যাবা, যাতে করে পরীক্ষার হলে তুমি নিজ থেকে বানিয়ে লিখে আসতে পারো। সো নিজ থেকে বানিয়ে লেখার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, ওই ফরম্যাটটা পড়তে হবে। ফরম্যাটটা একবার একটা গুগল ড্রাইভ দেওয়া আছে, সেই ড্রাইভই তোমরা পেয়ে যাবা HSC twenty five final suggestion গ্রুপে। আর কজ অ্যান্ড ইফেক্ট যে প্যারাগ্রাফ রয়েছে এগুলো মোটামুটি এইখান থেকে আসবে ইনশাল্লাহ, এখান থেকে আসবে। কম্প্যারিজন কন্ট্রাস্ট বলো, কজ অ্যান্ড ইফেক্ট বলো, এই প্যারাগ্রাফগুলো এখান থেকে আসবে। আমি যেই দশ এগারোটা করে তোমাদের দিচ্ছি এগুলা থেকেই তোমাদের কমন পড়বে। এইচএসসি চব্বিশে যারা আছে তারাও ফলো করে। আমি আবার বলছি যে হান্ড্রেড পার্সেন্ট আমি কখনো বলতে পারবো না, because one kind of এটা হচ্ছে প্রতারণা হবে যদি আমি বলি হান্ড্রেড পার্সেন্ট, কারণ কেউ হান্ড্রেড পার্সেন্ট কমন ফালাইতে পারবে না। সো সেখানে আমি বলবো এই যে সাজেশন রয়েছে এগুলো যদি তুমি এখন থেকে ফলো করো, you can do better এবং তুমি অনেক অনেক ভালো করবা। যারা একেবারে এতদিন পড়াশোনা করো না, এখন সিরিয়াসলি পড়াশোনা করতে চাও, তাহলে হচ্ছে এই সাজেশনটা ফলো করে তুমি প্রস্তুতিটা শুরু করে দাও। এবং আজকে থেকে আমি আবার বলছি, দেখো তোমার কাছে অনেক এক্সপেকটেশন আমাদের, শুধু কি আমাদের, তোমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবার কিন্তু এক্সপেকটেশন তোমার উপরে। সো তোমার উপরে যেহেতু আমাদের প্রত্যাশা আছে, তার মানে তোমাকে ভালো করতেই হবে, আর এছাড়া কোনো উপায় নাই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই সময় এসে তোমাদের মানে শেষ মুহূর্তে এসে তোমরা অনেকেই বেশি কনফিউজড হয়ে যাও, হতাশ হয়ে যাও যে ইস পড়াশোনা হচ্ছে না, কি করব না করব। সো শিক্ষার্থীরা একটা জিনিস মনে রাখো, তোমার যে বারো বছর পড়াশোনা করে আসছো, এই বারো বছরের সামনে বড় একটা পরীক্ষা, সেটা তোমাকে প্রমাণ করতে হবে। সো এই প্রমাণ করার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, এখন থেকে সিরিয়াসলি পড়তে হবে। দেখো তুমি যদি এখন থেকে এই যে কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ একদিন একটা পড়ো, তাহলে তুমি বারো দিনই কিন্তু শেষ হয়ে যাচ্ছে বা এগারো দিনই শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা দুই দিন একটা পড়ো, তাহলে কিন্তু তোমার চব্বিশ দিনে শেষ হয়ে যাবে। সো এটা কেন তুমি করবা না? তোমার হাতে সময় আছে। মনে রাখবা আমাদের হাতে সবচেয়ে বড় দুইটা মূল্যবান সম্পদ আছে। নাম্বার ওয়ান সেটা হচ্ছে সময়, যে সময়টা আমরা সব সময় পেয়ে যাচ্ছি। আমার ক্লাসটা দেখছো, এটাও কিন্তু সময়ের খেলা। প্রত্যেকটা মুহূর্ত আমরা যদি মূল্য দিয়ে থাকি তাহলে ভালো করতে পারবো। নাম্বার টু সেটা হচ্ছে পরিশ্রম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে শরীর দিয়েছে, যে স্ট্যামিনা দিয়েছে, এইটা দিয়ে যদি আমরা বেস্ট একটা ইউটিলাইজ করতে পারি তাহলে কিন্তু আমাদের এমনি ভালো করা সম্ভব। তাহলে সময় এবং পরিশ্রম এই দুইটা যারা করবে তাহলে তারা ভালো করতে পারবে। ওকে, আমি আর কথা বাড়াচ্ছি না, তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে H S C and pre admission course. তোমরা অনেকেই আছো যে এইচএসসি এইচএসসি পড়বা বাট admission কোর্স হয়ে যাবে। সো এই প্রি admission কোর্সটা তোমরা অনেকেই আমাদেরকে নক দিচ্ছ, আমাদের এখানে ভর্তি হচ্ছ। সো সেখানে আমরা যারা হচ্ছে প্রি admission করবা তাদের বাংলা, ইংরেজি বা যেগুলো এইচএসসির সাথে মিল আছে সবগুলো টপিকের এইচএসসি পড়াবো, বাট admission হয়ে যাবে। এই জন্য আমরা তোমাদেরকে যেই কাজটা করতে বলবো সেটা হচ্ছে তোমরা যদি এখন ভর্তি হও, তোমরা আগামী দশ মাস ফ্রি সার্ভিস পাবা।
এখন অনেক বলে ভাইয়া ভর্তি হবো আবার ফ্রি সার্ভিস কেন? হ্যাঁ দেখো, তোমরা আমাদেরকে যে কোর্স ফি দিবা, এখন ডিসকাউন্ট চলতেছে তিন হাজার নয়শো নব্বই টাকা। এটা এক মাসের জন্য না, তোমরা দশ থেকে বারো মাসের জন্য দিচ্ছ। সাথে কি পাচ্ছ? এই লেকচার শিটগুলো পাচ্ছ। আমি যদি সবগুলো লেকচার শিট দেখাই, দেখো কতগুলো লেকচার শিট, কতগুলো লেকচার শিট, লেকচার শিটের অভাব নেই, ঠিক আছে? এগুলো তোমাদেরকে আমরা পাঠিয়ে দিব। সো তোমরা যারা এখনও কনফিউশনে আছো admission কোর্সে ভর্তি হওয়ার জন্য, তোমরা কোনো কনফিউশন না রেখে এখনই ভর্তি হয়ে যাও। দেখা হবে ইনশাল্লাহ ক্লাসরুমে। আর H S C twenty five final suggestion যে গ্রুপটা রয়েছে, সেখানে তোমাদের সাথে প্রত্যেক দিন ক্লাসে দেখা হবে। ফ্রি ক্লাসগুলোতে তোমরা জয়েন করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।